আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। এসো তারকীব শিখি এবারত পড়ি এর আজকে আমরা আঠারোতম পর্ব শুরু করব ইনশাআল্লাহ। তো এ পর্বে আমরা শিখব যে ফেল, ফাইল এবং মাফুলে লাহু এর তারকীব। তো ফেল এবং ফাইল আমরা তো জানি ফাইল কাকে বলে, আমরা মাফুলে লাহু কাকে বলে এর পরিচয়টা আগে জেনে নেই। মাফুলে লাহু বলা হয় এমন এক মাসদারকে যে মাসদার তার ফেল সংগঠিত হওয়ার কারণ বোঝায়। তাই মাফুলে লাহু বলা হয় কাকে? এমন এক মাসদারকে। অর্থাৎ মাফুলে লাহু হতে হলে সেটাকে অবশ্যই কি হতে হবে? মাসদার হতে হবে। তো আমরা এর আগে পড়ছিলাম যে মাফুলে মোতলাক, মাফুলে মোতলাক হওয়ার জন্য মাফুলে মোতলাকটি কি হতে হবে? মাসদার হতে হবে। আর মাফুলে লাহু হওয়ার জন্য কি লাগবে? সেটা মাসদার হওয়া লাগবে। এখন আমরা কিভাবে বুঝবো যে এইটা মাফুলে মোতলাক আর এইটা মাফুলে লাহু? তো এটা বোঝার কায়দা হচ্ছে যে যদি মাসদারটা ওই ফেলের অর্থবোধক হয় অথবা ওই ফেলের মাসদার হয়, এটা হচ্ছে মাফুলে মোতলাক। আর যদি ওই ফেলটা এই ফেলের অর্থবোধক না হয় অথবা এই ফেলের মাসদার না হয়, তাহলে এই মাসদারটা মাফুলে লাহু। যেমন এখানে কয়েকটা উদাহরণ দেওয়া আছে, এই উদাহরণগুলোর মাধ্যমে আমরা বিষয়টা ক্লিয়ার করবো ইনশাআল্লাহ। যেমন এখানে দেওয়া আছে কমা, কমা ফেল, আর ইকরামান, আর ইকরামান দেওয়া আছে, অর্থাৎ আল ইকরামু, ইকরামুন ইফআলুন, তাহলে বাবে ইফআলের মাসদার। ইকরামুন শব্দটা ইকরামুন ইফআলুন, বাবে ইফআলের মাসদার। এখন ইকরামুন অর্থ সম্মান করা আর কমা শব্দ অর্থ দাঁড়ানো, তাহলে এই কমার লাগে আর ইকরামুন শব্দের সাথে অর্থগত কোনো মিল নেই, আর কমা ফেলের মাসদারও না, অতএব এটা মাসদার। তাহলে বুঝতে হবে যে ফেলের পরে ফেলের অর্থবোধক মাসদার নয়, বরং অন্য অর্থবোধক মাসদার। অতএব এই মাসদারটা কি হবে? মাফুলে লাহু হবে, মাফুলে লাহু।
এখন ইকরামুন শব্দটা মাফুলে লাহু হলো কিসের জন্য? কারণ ইকরামুন শব্দটা শব্দটা বাবে ইফআলের মাসদার, আর এই ইকরামুন শব্দের সাথে কমার সাথে মাসদারি মিলও নাই আর অর্থগত মিলও নাই। দ্বিতীয় নম্বর যে উদাহরণটা দেওয়া আছে, যেমন দউফা মাজিদুন জুআন। দউফা শব্দের অর্থ দুর্বল হলো, আর মাজিদুন শব্দের অর্থ মাজিদ। দউফা, দউফা মাজিদুন, মাজিদুন হচ্ছে ফাইল, দউফা ফেল, এর তারকিব আমরা দ্বিতীয়বার করব না, ফাইল। এখন জুউন, জুউন শব্দ অর্থ ক্ষুধার্ত হওয়া, জুউন শব্দ অর্থ ক্ষুধার্ত হওয়া। এখন দউফা, দউফা হচ্ছে ফেল, দুর্বল হওয়া। এখন এই যে জুউন শব্দটা মাসদার, এই মাসদারের অর্থে এই এই মাসদারের সাথে দউফা দুর্বলের সাথে কোনো অর্থগত মিল নাই, আবার এই দউফা ফেলের মাসদারও না। অতএব যেহেতু এটা মাসদার, অতএব এটা কি হবে? এই ফেলের মাফুলে লাহু হবে।
মাফুলে লাহু। আর জুমলা আর জুমলা যদি ফেল দ্বারা শুরু হয় তাহলে তো আমরা জানি জুমলায় ফেল। এরপরে তৃতীয় নম্বর যে উদাহরণ দেওয়া আছে জরাবা জাইদুন বাকরান তাদিবান, অর্থ কি? জায়েদ বকরকে মেরেছে তাদিবান আদব শিক্ষা দেওয়ার জন্য। এখন আমাদের কথা হচ্ছে জরাবা হচ্ছে ফেল আর জাইদুন হচ্ছে ফাইল, ফেল ফাইলের তারকিব আমরা জানি। এরপরে বকরান, বকরান শব্দ হচ্ছে মাফুলে বিহি। কেন? কারণ জায়েদ মেরেছে, কাকে মেরেছে আমরা জানি যে কাকে দ্বারা প্রশ্ন করে কি পাওয়া যায়? মাফুলে বিহি পাওয়া যায়, অর্থাৎ বকরকে মেরেছে, তো বকর হচ্ছে মাফুলে বিহি। এরপর দেখতে আসি তাদিবান, তাদিবান শব্দটা তাফঈলুন ওজন, হ্যাঁ কিসের মাসদার? বাবে তাফঈলের মাসদার, তাদিবুন তাফঈলুন। এখন আমরা পাইলাম যে জরাবা ফেল আছে, এরপরে আছে মাসদার। এখন এই মাসদারটা এই ফেলের সাথে কি, এই ফেলের অর্থবোধক না, আবার এই ফেলের কোনো কি না মাসদার না, সুতরাং মাসদার, অতএব মাসদারটা কি হবে? মাফুলে লাহু হবে, মাফুলে লাহু। সুতরাং আমরা বলতে পারি যে মাফুলে লাহু, মাফুলে লাহু কাকে বলা হয়? মাফুলে লাহু বলা হয় যে এমন একটা মাসদারকে যে মাসদার তার পূর্ববর্তী ফেল সংঘটিত হওয়ার কারণ বোঝায়, যে মাসদার তার পূর্ববর্তী ফেল সংঘটিত হওয়ার কি বোঝায়? কারণ বোঝায়। অর্থাৎ মাফুলে লাহু সেটা একটা মাসদার হতে হবে এবং এই মাসদারটা ওই পূর্ববর্তী ফেলের কি বোঝাবে? কারণ বোঝাবে।